আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। অভ্যন্তরীণ সম্পদ বিভাগ অর্থ মন্ত্রণালয় তারা একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয়ই আপনারা আবেদন করতে পারবেন। তারা সর্বমোট ষাট ক্যাটাগরিতে আঠাশটি শূন্য পদে সরাসরি ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে তারা সার্কুলারটি প্রকাশ করেছে, যেখানে আপনারা I R D dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইট থেকে আপনারা অনলাইন আবেদন করতে পারবেন। আপনারা এখানে পদ দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদের সংখ্যা দুইটি, এখানে বেতন গ্রেড তেরো, এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, ষাটলিপিতে বাংলায় প্রতি মিনিটে পঁয়তাল্লিশ শব্দের গতি এবং ইংরেজিতে সত্তর শব্দের গতি, কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বনিম্ন গতি বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি। বা পাশাপাশি হচ্ছে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা। কম্পিউটার অপারেটর, এখানে পদের সংখ্যা তিনটি, এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ লাগবে। পাশাপাশি কম্পিউটার টাইপিংয়ে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দের গতি থাকতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তিন নম্বর পদটি হচ্ছে ক্যাশিয়ার, এখানে পদের সংখ্যা একটি, এখানে বেতন গ্রেড চোদ্দো, এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি লাগবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোয় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা এখানে ছয়টি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ফ্যাক্স চালানোর দক্ষতা থাকতে হবে। পাঁচ নম্বর পদটি হচ্ছে গাড়ি চালক, এখানে বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স, হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালক যারা আছেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। ক্যাশ সরকার, এখানে পদ ছয় নম্বর পদটি হচ্ছে ক্যাশ সরকার, এখানে গ্রেড হচ্ছে ষোলো। ছয় নম্বর পদটি ক্যাশ সরকার, এখানে বেতন গ্রেড সতেরো, এখানে পদসংখ্যা একটি, এখানে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোয় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক, এখানে পদসংখ্যা চোদ্দোটি, এখানে বেতন গ্রেড বিশ, এখানে আপনারা এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। তো এখানে দেওয়া আছে প্রার্থীর বয়স পয়লা মার্চ দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আর আবেদনটি শুরু হবে, এখানে দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন, আবেদন শুরু হবে ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা এবং আবেদনের শেষ সময়সীমা পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। তো এর মধ্যে আপনারা সবাই আবেদন করে নেবেন। আবেদনের ক্ষেত্রে আবেদন ফি হিসেবে একশো বারো টাকা টেলিটকের মাধ্যমে প্রদান করতে হবে, এটা তৃতীয় শ্রেণী পদের ক্ষেত্রে, এবং চতুর্থ শ্রেণীর পদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা টেলিটকের মাধ্যমে প্রদান করতে হবে। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।